আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন যারা আমাকে ভালোবাসেন। আজকের ভিডিওর টপিকটা হলো, মানে আমার শুরুতেই হাসি পাচ্ছে, যাই হোক ক্ষমা করে দেবেন, মানে হাসার মতোই আপনারাও হয়তো হাসবেন। কালকে ভিডিওটা আমি পাইছি এই গত রাত্রে, যে রাতটা গেল গেল রাতে, মানে ট্রাংক ভেঙে এই ছোট্ট, মানে কি বলবো, পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি বয়স কত হবে আপনারা জানেন, মা মায়ের ট্রাঙ্ক ভেঙে, ট্রাঙ্ক তো চেনেন আমরা, যে আগেকার যে মানুষেরা যে ট্রাঙ্কে হলো আপনার বিভিন্ন সোনা দানা, টাকা পয়সা, কাপড় চোপড় রাখতো ট্রাঙ্কে, ট্রাঙ্ক টিনের একটা ইয়ে এরকম এখনও পাওয়া যায়। তো এই ট্রাঙ্কের টাকা ছিল মায়ের, এই ছেলেটির মায়ের ট্রাঙ্কে জমানো টাকা ছিল, তাও ভিক্ষে করে এখান থেকে সেখান থেকে ভিক্ষে করে চায়া নিয়ে আসে, যেটাকে বলে জড়ো করেছিল বিশ হাজার টাকা বোনের জন্য, বোনকে অপারেশন করাবে, বোনের তার বোনের অপারেশন হবে, সেই অপারেশনের টাকা। এই ছেলেটি সেই টাকা, সে ট্রাঙ্ক ভেঙে সে টাকাটা নিয়ে তারই, সে যাকে ভালোবাসে সে ভালোবাসার লোকটাকেও দেখেন, সেও মানে এই বয়সেই যাই হোক তাকে ভালোবাসে বিধায় তার মাকে, তার মা আবার কি টাউট, তার থেকে বিশ হাজার টাকা চাইছে, আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেব, তোমাকে আবার সুন্দর একটা মানে ফলের দোকান করে দেব। ছেলেটা টাকা নিয়ে এসে তার হবু শাশুড়িকে দিয়েছে। কি অবস্থাটা দেখেন। তারপরে সে তার মা, ছেলেটির মা টাকার দরকার, তার বোন হাসপাতালে, সে আসছে টাকা নেওয়ার জন্য, দেখে ট্রাঙ্ক ভাঙা। তখন তাকে চাপ দিলে সে এক পর্যায়ে বলে যে আমি তাকে দিয়েছি। তারপরে এখানে এসে বাকিটা দেখেন, আসলে এখানে এসে টাকা চাইতে আসলে সে অস্বীকার প্রথমে করে, তারপরে তাকে ভয় ভীতি দেখানোর পরে সে স্বীকার করে যে হ্যাঁ টাকা নিয়েছে। আর এই মেয়েটি মেয়েটি সেটা স্বীকার করেছে, হ্যাঁ আমার মা টাকা নিয়েছে। কিন্তু পরবর্তীতে মেয়েটি আর বিয়ে বসতে কিন্তু রাজি হলো না। অথচ এই ছেলেটি এই বয়সে কি একটা কাম করছে।
মানে দেশটা কোথায় গেল রে ভাই? আমি অবাক হলাম, কোন পর্যায়ে আমরা আসলে। এটা শেষ জামানা, ঠিকই আছে, শেষ জামানা এরকম হওয়ারই কথা। যাই হোক, ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে এবং কি মন্তব্য, কার কি মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।